নমস্কার, আপনারা দেখছেন পিপলস ভয়েস আর আপনাদের সঙ্গে আমি অরূপ। আপনি ধরতে পারবেন না আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন নাকি বাংলাদেশে। কেন বলছি এ কথা? কারণ আপনারা দেখেছেন গতকাল একদম বাংলাদেশি স্টাইলে পশ্চিমবঙ্গের Murshidabad জেলার বেলডাঙ্গাতে kartik pujo মণ্ডপে কিভাবে তাণ্ডব চালানো হয় এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুদের ঘর বাড়িতে আক্রমণ করা হয়, হিন্দুদের ঘর বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হয়, হিন্দুদেরকে বাড়ির থেকে বার করে নিয়ে এসে মারধর করা হয় এবং এলাকার মধ্যে উত্তেজনার সৃষ্টি করা হয় এবং দাঙ্গার আকার নেয়। দেখুন ভিডিও, তারপর বা আসছি আরও অনেক কিছু কথা নিয়ে।
আমাদের কার্তিকের এরকম অবস্থা করে দিয়েছে,
দর্শন দাঁড়িয়ে
সব পুড়িয়ে দিয়েছে। এটা মাথা ছিল।
Beldanga কি করতে পারেনি?
মাংস কি দেবে বেলডাঙায়?
হ্যাঁ, পারেনি তো।
তোমার ফুঁকে দিল মাংস বেলডাঙায় এলে
beldanga শুধু পারবে না যে
ভিড় হয়ে যাবে পুরো একবারে সব কিছু বেলডাঙায়।
কমজোরি জায়গা পেয়েছে, তুলে দিয়েছে। যাক, জায়গায় যাক, জায়গায় মাংস করুক।
হাতে দিবে।
হুম, এক মিনিট।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন। একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে।
পিছনে আসল কারণটা কি, এটা আপনাদেরকে জানতে হবে। এই ঘটনার পিছনে আসল কারণ হলো বেলডাঙ্গায় kartik pujo উপলক্ষে যে গেট বানানো হয়েছিল, যে লাইটিং হচ্ছিল, সেই গেটের লাইট থেকে আল্লাহ সম্পর্কে কিছু খারাপ মন্তব্য উঠে আসে। যদি এই যদি এই ঘটনা সত্যি হয়, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে একদম খুব জলদি তাদেরকে খুঁজে বার করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু ধরে নিন আপনি কোনো একটা জায়গায় কিছু ভুল করলেন বা কেউ কোনো একটা ভুল করলো, তার শাস্তি কি আপনি নিজে দিতে যাবেন বা আপনি শাস্তি দেওয়ার কে? এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভিডিওতে এক ব্যক্তি সবাইকে আহ্বান জানাচ্ছেন, সমস্ত মুসলিম ধর্মাবলম্বীদেরকে আহ্বান জানাচ্ছেন, তাদেরকে ডাকছেন যে আপনারা আসুন, একত্রিত হন এবং বেলডাঙ্গার মাটিকে কাঁপিয়ে দিন, সমগ্র হিন্দুস্থান দেখুক কি পরিণতি হয়। মানে যাদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজের সবচেয়ে কাছের মনে করেন, যাদেরকে বলেন যে যে গায়ে দুধ দেয় তার লাথি খাওয়া ভালো ও তার লাথি খেতে পারে, তারাই তার পুলিশি ব্যবস্থা, তার প্রশাসনের ওপর ভরসা উঠে গেছে তাদেরও, এবং তারা নিজেরাই দায়িত্ব নিয়ে শাস্তির বিধান করতে চলে গেলেন। বলি ভাই, এটা পশ্চিমবঙ্গ, এখানে এটা ভারতবর্ষের মধ্যে আছে এবং এখানে সংবিধান অনুযায়ী দেশ এবং প্রশাসন চলে। তাই নিজ দায়িত্বে কাউকে এই ধরনের ঘটনা ঘটাবেন না। এবং এইভাবে একজন হয়তো এই অপরাধ করেছে এবং সত্যি যদি সে অপরাধী হয়, সে এই কাজ করে থাকে, তাকে খুঁজে বার করে তার শাস্তির ব্যবস্থা করা উচিত প্রশাসনের। আপনি প্রশাসনে যান, সেখানে গিয়ে আপনি আবেদন করুন, সেখানে গিয়ে আপনি অভিযোগ জানান। সবাই মিলে দায়িত্ব নিয়ে সেই জায়গায় গেল এবং গিয়ে পর সবাই একত্রিত হয়ে সেই জায়গায় এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করলো এবং আজও সেখানে ইন্টারনেট বন্ধ। এবং আপনারা দেখতে পেয়েছেন ভিডিওর মধ্যে দিয়ে কিভাবে এক এক করে হিন্দুদের বাড়িতে আগুন জ্বালানো হয়েছে, কিভাবে কার্তিক পুজোর মণ্ডপে আগুন ধরানো হয়েছে। এবং এই সমস্ত কারণ ঘটনার পিছনে অনেক কিছু কারণ আছে। কদিন আগেই আপনারা শুনেছিলেন যে তৃণমূলের একজন বিধায়ক হুমায়ুন কবির, তিনি বলছেন এখানে আমরা 70%, ওরা 30%, বেশি বাড়াবাড়ি করলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। এবং তারপরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন। তার মানে আপনারা বুঝতেই পারছেন, যদি কারোর মাথায় টুপি থাকে তাহলে তিনি যাই করুন, যে কোনো কথাই বলুন না কেন, তাকে কোনোভাবেই শাস্তি দেওয়া যাবে না। এবং সেই বিষয়টাকে দেখে বাকিরা অনুপ্রাণিত হচ্ছেন এবং এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন।
আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। beldanga যেন জানে, গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে beldanga আসুন। আজ রাতে হোক কালকে সকাল হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে beldanga আসুন। এর বিচার চায় না, জেল জরিমানা চায় না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে, হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি beldanga আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে সুরের বাচ্চা কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই ঘটনাতে আমরা দেখেছি পুলিশের ভূমিকা কি। পুলিশ কোনো জায়গায় দেখছি দৌড়ে পালিয়ে যাচ্ছে আক্রমণকারীদের, দাঙ্গাকারীদের ভয়ে। কোথাও আবার পুলিশ নিজে বলছেন যে ভরসা রাখুন আমাদের ওপর, দেখে নেব, শাস্তি দেব ইনশাল্লাহ। এই ভাষায় পুলিশ কথা বলছেন আক্রমণকারীদের সঙ্গে। দেখুন ভিডিও।
এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না। ব্যাস, আমার কথা শুনে আমাদের ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। তোমরা এখানে থাকো, তোমরা পাহারা দেবে, ঠিক আছে? আর যা ব্যবস্থা না পুলিশ।
পশ্চিমবঙ্গবাসী আপনারা দেখছেন কিভাবে দিনে দিনে পশ্চিমবঙ্গটা ধীরে ধীরে বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি কালচারের মধ্যে দিয়ে চলে যাচ্ছে এবং আস্তে আস্তে যেভাবে যে স্টাইলে আমরা দেখেছি পূর্ব পাকিস্তানে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, যে স্টাইলে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, যে স্টাইলে কাশ্মীরে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, ঠিক সেই স্টাইলে পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপরও আক্রমণ নেমে আসছে। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad, দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গার কিছু জায়গাতে ধীরে ধীরে এই পরিস্থিতি সমগ্র পশ্চিমবঙ্গে হবে না, তার দায়িত্ব নিয়ে কেউ বলতে পারে না। তাই এখন থেকেই আপনাদেরকে সতর্ক হওয়া দরকার। তার কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে কখনো হুমায়ুন কবিরের হিংসাত্মক ভাষণ, কখনো বা দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের মেটিয়াবুরুজের 9 নম্বর ওয়ার্ডে এক দুর্গা মণ্ডপকে কেন্দ্র করে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল সেখানে পুলিশের ভূমিকা নিয়ে, বা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কোথাও রেল জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ অত্যাচার হয়েছে সেই কালচার ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকেও ধেয়ে আসছে। আপনারা দেখেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত মুর্শিদাবাদে ইন্টারনেট বন্ধ। তাই জানি না এখন ওখানকার মানুষ কেমন আছেন, কি চলছে ওখানে। সেখানকার যিনি বিধায়ক আছেন তৃণমূলের হাসান উজ্জামান শেখ, ওনার দেখা নেই, উনি এখনো বেপাত্তা। এই সমস্ত ঘটনা উনি হয়তো উপভোগ করছেন এবং পশ্চিমবঙ্গ পুলিশেরও সেইভাবে সদর্থক কোনো ভূমিকা নেই। কায় বা কারা এই ধরনের দাঙ্গা ঘটালো সে সমস্ত বিষয় নিয়ে তারা চিন্তা না করে কে ওই যে একটা লাইট অপারেট করছিল তাকে না খুঁজে বার করে ওনারা নিজেরাই দৌড়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে যদি পশ্চিমবঙ্গ যায়, খুব খারাপ একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজ হয়তো দিনাজপুর, আজ হয়তো Murshidabad, আজ হয়তো মালদা, কিন্তু গতকাল আপনার এলাকায় ঘটবে না বা আপনার পাড়ায় ঘটবে না, তার দায়িত্ব কিন্তু কেউ নিতে পারবে না।
আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
দায়িত্ব কেউ নিতে পারবে না, তার কারণটা হচ্ছে যে যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদেরকেই কেউ কেউ দুধেল গায়ে মনে করেন এবং দুধেল গায়ে মনে করে তাদের দুধ যেহেতু তারা খাচ্ছে তাই তাদের লাথি খেতে তারা অভ্যস্ত। কিন্তু যারা দুধ খাচ্ছেন, আপনি দুধ খান, কিন্তু আপনি দুধ খাবেন সেই জন্যে আপনার দুধেল গাইদের লাথি দয়া করে সাধারণ মানুষকে খাওয়াবেন না, এইটুকু অনুরোধ।